জয় হিন্দ, জয় ভারত। শুভ সকালের শুভেচ্ছা সকলকেই। তো বন্ধুরা, আজকে আমি বর্তমানে রয়েছি ধুবুরী আদাবাড়ি ঘাটে। ধুবুরী টু ফুলবাড়ি মেঘালয়ের রাস্তায় যে ব্রিজটা হচ্ছে, সেই ব্রিজের মাল নিয়ে আসছি। এই যে দেখুন নদীর পাড়ে গাড়ি জাহাজে উঠে পার হব। তো বর্তমানে জাহাজ আসেনি, যার জন্য দাঁড়ায় আছি। তো সকলে দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িটাও যাবে, বাড়ির গাড়িটা ডাম্পারটাও যাবে, দুইটা আমার একটা, এসব গাড়ি জাহাজে পার হবে। তো জাহাজ আসে নাই, জাহাজের অপেক্ষায় রয়েছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে এই যে আমার গাড়ি, এই গাড়িতে আমি মাল নিয়ে আসছি ফ্লাইস। তো রাস্তার কাজে, ব্রিজের পিলারের কাজে ব্যবহার হয়। আমি যে ফ্লাইস নিয়ে আসছি, ড্রাই ফ্লাইস। তো সকলে দেখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমি এই যে গাড়িটা আমার দেখতেই পাচ্ছেন, আমার বলতে মালিকের গাড়ি, আমি চালাচ্ছি বর্তমানে আমারই। তো সকলেই দেখতে পাচ্ছেন নদীর পার, এই যে পিলার, সেই বিশ্বের অন্যতম বৃহত্তম ব্রিজ। কাজ হচ্ছে, দিনরাত কাজ হচ্ছে। তো আপনারা সকলেই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান। আর পাবলিক যত ভারতবর্ষে এই দুনিয়াতে রয়েছেন, ড্রাইভারদের শ্রদ্ধা করা শিখুন, ড্রাইভারকে সম্মান দেওয়া শিখুন। ড্রাইভার ছাড়া আমাদের চলে না। তাই বলবো সকলকেই, আপনারা সকলেই ড্রাইভারকে সম্মান দিবেন। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ।